কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনিকেতের মা অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির কাজের লোক খবর দিয়েছে, ও ছুটে বেরিয়ে যেতে চাইছিল, যেতে দিতে চাইছে না ওর মামনি। আবার কেন মায়ের কাছে অনি যাবে, কিছুতেই মেনে নিতে পারেনি। শেষ পর্যন্ত শ্যামলী বুঝিয়ে অনিকেতের সাথে গেছে, ওর মামনিকে নিয়ে হাসপাতালে গেছে, সেখানে ভর্তি করে দিয়েছে। হার্টের পেশেন্ট, তাই দেরি করা যাবে না, ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। এদিকে আসছে না বাড়িতে অনিকেত, চিন্তায় অস্থির মামনি, কেন এখনও আসছে না? ফোন করেছে, অনিকেত বলেছে যে আমি আছি হাসপাতালেই, সেখানেই আমি থেকে যাব রাতের বেলাটা, এখন যেতে পারছি না। বললো তার মানে রাতের বেলা ওই মহিলার সাথে থেকে যাবে? কেন এখনও কলকাতায় আসোনি? তখন বলেছে আমরা ক্রিটিক্যাল কন্ডিশান দেখে দুর্গাপুর থেকে কলকাতায় নিয়ে এসেছি মাকে, ওখানেই আছে। কিন্তু ওর মামনি সহ্য করতে পারছে না, ফোনটা রেখে দিল। মনে মনে রাগ করছে, শ্যামলীকে দোষারোপ করছে, এই শ্যামলী জোর করে আমার ছেলেটাকে টেনে নিয়ে গেল ওর মায়ের কাছে, কেন নিয়ে গেল, কেন শ্যামলী এরকম করছে? সব কথা শুনছিল পাশে দাঁড়িয়ে তৃষা। তৃষা এসে কাঁধে হাত রেখেছে ওর মামি, বলছে যে মামি আমি বুঝতে পারছি তোমার অবস্থাটা, তুমি দুঃখ করো না, পুরনো সব ভুলে গিয়ে নতুন করে শুরু করো। বলছে কি ব্যাপার তুমি এখানে, তুমি তার মানে সব কথা শুনছো আড়াল থেকে? বলছে না না, তুমি এরকম কেন ভাবছো, দেখো একটা সময় তুমি তো আমাকে ভালোবাসতে, আজকে কেন আমাকে দূরে ঠেলে দিচ্ছ, আমিও তো তোমার মেয়ের মতো বলো। কিন্তু তৃষার ওপর বিরক্ত উনি, কারণ অরুণাভ ওর স্ত্রী, যত রকম অপরাধ করেছে সাথে ছিল এই তৃষা। কিন্তু তৃষাও নাছোড়বান্দা, আগে একসাথে হাত মিলিয়ে কাজ করতো, শ্যামলী পেছনে কত লেগেছিল, এই মামি সাহায্য করতে বলেছিল তৃষাকে, সকলে মিলে সমস্যার সমাধান করতো। তাই তৃষা বলছে তোমার কোনো অসুবিধে হলে তুমি বলো, আমরা একসাথে আলোচনা করব, তোমার হালকা হবে বললে পরে। কিন্তু মানতে পারছে না ওর মামি, চলে গেল ওখান থেকে, বলছে তুমি এখান থেকে যাও। তৃষা মনে মনে বলছে আমি একটু একটু করে তোমার মনে আবার জায়গা করে নেব, আমি জানি তোমাকে চিনি, তুমি কেমন ধরনের, তাই তোমাকে আমায় চিনতে আর অসুবিধে নেই। তুমি দেখো একটা জিনিস আমি জানি, চিড়ে অল্পেতে ভেজে না, রোজ আমি চেষ্টা করব, তারপর আমি ঠিক তোমাকে বাগে পেয়ে যাব। এদিকে ডাক্তারবাবু অনিকেতদের বলেছে যে আপনার মা ভালো আছে ঠিকই, হার্টের রুগী, ওনাকে একা ছাড়া যাবে না, সাথে কাউকে সবসময় রাখতে হবে, ওষুধ খাওয়াতে হবে সময় মতো, মাঝে মাঝে চেক আপে আনতে হবে, আর উনি যে বাকি জীবনটা বাঁচবেন এই হাসপাতাল আর বাড়ি এইভাবেই ওনাকে কাটাতে হবে। ওর কষ্ট হচ্ছে, কী করবে বুঝতে পারছে না। শ্যামলী বলল ওনাকে জোড়াবাড়িতেই নিয়ে যেতে হবে। অনিকেত বলল জোড়াবাড়িতে? বলল হ্যাঁ। ওরা তাই সিদ্ধান্ত নিল অনিকেতের মাকে জোড়াবাড়িতে নিয়ে যাবে। ওর মা প্রথমে রাজি হয়নি। ওই বাড়ি থেকে একদিন চলে এসেছিল পরপুরুষের হাত ধরে নিজের ছেলেকে রেখে, সেই বাড়িতে আবার পা দিয়েছে, ভাবাই যায় না, কিছুতেই ঘরে ঢুকতে পারছে না, দু পা যাচ্ছে তো এক পা পিছিয়ে যাচ্ছে। কিন্তু শ্যামলী বলছে আপনি চলুন। এইভাবে যখন ঘরে পা রেখেছে সাথে সাথে পরিবারের লোকজন চলে এসছে। ওখানে চলে এসছে অপরাজিতা মল্লিক। বলছে কি ব্যাপার অনি, ওনাকে কেন এখানে নিয়ে এসছো? তখন বলল যে মা খুব অসুস্থ, ডাক্তারবাবু বলেছেন দেখাশুনো করতে হবে, বাড়িতে তো কেউ নেই। বলল না, এখানে ওনার কোনো জায়গা নেই, একদিন তোমাকে ছেড়ে এখান থেকে চলে গেছিলো, উনি কি ভুলে গেছেন? মা শব্দের অর্থ জানেন? এইরকম একজন মহিলা আমি তো আর দেখাই করতে চাইনি, কেন তুমি নিয়ে এসছো এখানে? এখানে ওনার ঠাঁই হবে না। বোঝানোর চেষ্টা করছে অনেকের পরিবারের লোকজন সকলে এসে গেছে। অপরাজিতা মল্লিক তার শ্বশুরমশাইকে বলছে দেখুন অনি কী করেছে, ওর মাকে এখানে নিয়ে এসছে, কেন নিয়ে এসছে? যে মহিলা চলে গেছিলো একদিন, সেই মহিলাকে আবার এখানে নিয়ে এসছে, আমার ছেলেকে কেড়ে নিতে চাইছে, এইভাবে অশান্তি করছে। ভাবছে যে অনি ওর মায়ের সাথে মিলে গেল, এত ছোট্ট থেকে বুকে আগলে করে মানুষ করেছিলাম, তার কোনো মূল্য রইল না, কিছুতেই মেনে নিতে পারছে না। তখন বলেছে যদি ওই অনুরাধা গুপ্তা এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। অনিকেত বলছে কেন এরকম করছো মামনি, তুমি এরকম করো না। কিন্তু বোঝানো যাচ্ছে না, সকলে মিলে বোঝাচ্ছে। এবার শ্যামলী বলল যে ম্যাডাম আপনি এরকম করবেন না, উনি খুব অসুস্থ, উনি বিপদে পড়েই এই বাড়িতে এসছেন, উনি কিছুতেই এখানে আসতে চাননি, ওনাকে জোর করেই আনা হয়েছে। এবার অনুরাধা গুপ্তা বলছে যে আমি একেবারেই আসতে চাইনি, দেখছো তো। তখন অনিকেত বলল দাদুদের, দেখো দাদু আমার অপরাধটা কোথায়? আমি অনেক বছর পর আমার মাকে খুঁজে পেয়েছি, দেখেছি মা খুব অসুস্থ, আর কাজের মেয়েটা ফোন করে আমাকে জানিয়েছিল, আমি কি করে মাকে ফেলে দিতে পারি বলো? বুঝতে পারছি যে একটা অন্যায় করেছিল, সেই অন্যায়ের জন্য সারা জীবন শাস্তি পাবে এটা তো হতে পারে না, প্রায়শ্চিত্ত তো করছে বলো, যা প্রাপ্য ছিল তার থেকে অনেক গুণ বেশি শাস্তি পেয়েছে। এখন আমরা আরও শাস্তি দেবো? তখন দাদু বলছে যে অনুরাধা যা করেছিল আমরা তো সেটা ভুলে যেতে পারি না, ও যেটা করেছে ঠিক করেনি। অপরাজিতা বলছে ও মায়ের মর্ম বোঝে, যে ছেলেকে ফেলে চলে গেছিলো, সেই ছেলেকে আমি কিভাবে মানুষ করেছি, আবার এসছে এই জোড়া বাড়িতে, সাহস হয় কী করে? অনিকেত বোঝাচ্ছে কিন্তু বুঝতে চাইছে না অপরাজিতা মল্লিক, ও কিছুতেই ওকে এখানে রাখতে দেবে না। এদিকে তিশা ভাবছে বাহ, নাটকটা তো বেশ জমে উঠেছে, ভালোই লাগছে ওর। এবার কি হবে পরিবারের, খুব সংকট উপস্থিত। সূর্যকে ফোন করতে চাইলো অপরাজিতা, কিন্তু দাদুরা বলল সূর্যকে ফোন করো না, ও গ্রেট বেঙ্গলের একটা মিটিংয়ে আছে। তখন আর ফোন করলো না। একটা সিদ্ধান্ত নিতে চাইছিল যে অনুরাধা গুপ্তা এই বাড়িতে থাকবে কি না, সূর্য এলে হয়তো থাকতে দিত না, কিন্তু মহিলা খুব অসুস্থ, বাধ্য হয়ে এই বাড়িতে এনেছে। শ্যামলী বলল যে ম্যাডাম আপনি একটু ভরসা রাখুন স্যারের ওপর, আপনার জায়গাটা টলে যায়নি, মামনি মামনির জায়গাতেই আছে, সেই জায়গাটা নেওয়ার সাধ্য ওনারও নেই, অর্থাৎ অনুরাধা গুপ্তার। উনি এখানে এসছেন, উনি খুব অসুস্থ, কিছুদিন থাকবেন। অনন্যা ছুটে এসছে, বলছে যে সবাই একটু মেনে নাও না, উনি অসুস্থ বলেই তো উনি এখানে এসছেন, কিছুদিন থাকবেন, উনি তো আর সারা জীবন এখানে থাকতে আসেননি, তারপর উনি চলে যাবেন। সকলে বোঝাচ্ছে, অপরাজিতা সেই নিজের সিদ্ধান্তে অটল, কিছুতেই ওকে থাকতে দেবে না, না হলে ও বেরিয়ে যাবে। অনিকেত খুব বিপদে পড়েছে, বুঝতে পারছে না কি করবে। একটা কাজ করতে পারতো শ্যামলী, যদি ওর নিজের ফ্ল্যাটে নিয়ে চলে যেত তাহলে আর এইসব সমস্যার সম্মুখীন হতে হতো না, কিন্তু একেবারে জোড়া বাড়িতেই এনে হাজির করলো। নিজেও অসুস্থ, ভালো করে হাঁটাচলা করতে পারছে না, পায়ে যন্ত্রণা হচ্ছে, অনিকেত সাপোর্ট করছে। আর মামনি ভাবছে এই শ্যামলীর জন্যেই আজকে এই অবস্থা হলো, শ্যামলী আমার ছেলেটাকে ওর মায়ের দিকে ঠেলে দিচ্ছে, আমার থেকে দূরে করে দিচ্ছে, কি দরকার ছিল নিয়ে যাওয়ার। কিন্তু বুঝতে পারছে না যে মা ছেলের টান সেটা কখনোই আলাদা করা যায় না। যখন দেখেছে মা অবস্থা ভালো না, ছেলে কি যাবে না, মার পাশে কেউ নেই, কাজের মেয়েটা ফোন করে দিয়েছিল তাই তো গিয়েছিল, কিন্তু মামনি কিছুতেই থাকতে দেবে না জোড়া বাড়িতে, থাকতে চায় না অনুরাধা গুপ্তাও, কান্নাকাটি করছে, কিছু তো বলার ভাষা নেই। যে অন্যায় করেছিল সেই অন্যায় থেকেই গেল ওদের জীবনে, কিন্তু তার সাথে যে কী ঘটেছিল সেটা কেউ জানে না। প্রায়শ্চিত্ত তো করছে, এখন পাশে কেউ নেই, তাহলে চলে গেছিল কেন? যে সূর্য এত ভালোবাসে অপরাজিতা মল্লিককে, সেই ভালোবাসাটাই তো বাঁচতে চেয়েছিল অনুরাধা গুপ্তাকেও, তাহলে কিসের অভাব পড়েছিল যে চলে গিয়েছিল? হয়তো আমরা নতুন কোনো গল্পের সম্মুখীন হব যে আদৌ হয়তো কোনো ছেলের সাথে চলে যায়নি, বিশেষ কোনো কারণেই বেরিয়ে গেছিল।
ধারাবাহিকটা তোমাদের কেমন লাগছে, নতুন নতুন আপডেটগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ধর্মসংকটে পড়ে গেছে অনিকেত। অনিকেত কী করবে? একদিকে মামনি, একদিকে জন্মদাত্রী মা। মাকেও তো ফেলে দিতে পারে না। শ্যামলী বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সরছে না নিজের সিদ্ধান্ত থেকে অপরাজিতা মল্লিক। কী করবে? দাদুরাও তো বিপক্ষেই অনুরাধা গুপ্তর। অনন্যা ওদের পাশে এসে দাঁড়িয়েছিল, কোনো লাভ হয়নি। ওর কথা কেউ শোনে না। যে জোরটা শ্যামলীর আছে সেই জোরটা অনন্যার এখনও তৈরি হয়ে ওঠেনি। কী করবে শ্যামলী? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।